নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করছি আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট। কর্কট রাশির ক্ষেত্রে তাদের দ্বিতীয় ভাবের অধিপতি হচ্ছেন রবি বা সূর্য, এবং তাদের সপ্তমপতি বা কলত্র ভাবের অধিপতি শনি। এখন আপনারা অনেকে জানেন শনি আছে কর্কটের ভাগ্যস্থানে আর রবি আছে কর্কটের ধনস্থানে। রবির মিউচুয়াল অ্যাসপেক্টের সাথে শনির মিউচুয়াল অ্যাসপেক্ট, মানে রবিও সপ্তম দৃষ্টিতে শনিকে দেখছে আর শনিও বহাল তবিয়তে রবিকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে। কবে থেকে দেখবে? 17ই সেপ্টেম্বর থেকে। কতদিন? এক মাস। আর এই যে এন্টায়ার ওয়ান মান্থ রবি শনির মিউচুয়াল অ্যাসপেক্ট আমরা পাবো বা পেতে চলেছি, এর ইম্প্যাক্ট অসম্ভব বেশি। এর ইম্প্যাক্টে আপনাদের প্রত্যেকের জীবন কিন্তু প্রভাবিত হবে। আমি স্বভাবতই আপনাদের বলি, এই ইম্প্যাক্টের প্রভাবে আমরা কি কি ভালো প্রভাব পাবো আর কি কি মন্দ প্রভাব পাবো। তবে সত্যি বলতে কি, যদি শুধু এটা ভাবি যে শুধুই ভালো প্রভাব পাবো, কোনো রকমের মন্দ প্রভাব আসবে না, তাহলে হয়তো কার্যত কিছু ভুল হয়ে যেতে পারে। রবি এবং শনির এই মিউচুয়াল অ্যাসপেক্টে আপনাদের জীবনচক্রের বিভিন্ন রকম বিষয় প্রভাবিত হবে। আর সবার প্রথম প্রভাবিত হবে আপনাদের অর্থভাগ্য। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক ভাগ্যে ডিস্টারবেন্স আছে, বিভিন্ন রকম ডিস্টারবেন্স। কেউ লোন নিয়েছেন, লোন নিয়ে পরিশোধ করতে পারেননি, সেখানে একটা সমস্যা। কেউ বা অন্য কোনো জটিলতার মধ্যে পড়েছেন, যে কারণে আপনার অর্থনৈতিক বিষয় নিয়ে কম হোক বেশি হোক একটা স্ট্রেসের মধ্যে থাকতে হচ্ছে। যে সমস্ত জাতক বা জাতিকা একটা স্ট্রেসের মধ্যে আছেন, যে সমস্ত জাতক বা জাতিকা কম বেশি একটা দুশ্চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কোনো সাপোর্ট পাওয়া যাবে। দেখুন, রবি হচ্ছে অথরিটি। আজকে আমার পিতা আমার রবি, আমার বাড়িতে যিনি কর্তৃত্ব করেন তিনি আমার রবি, আমার অফিসে যিনি কর্তৃত্ব করছেন তিনি আমার রবি। সিমিলারলি যে আপনার উপরে একটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে, অথরিটি রিলেটেড, সে আপনার রবি। রবি হচ্ছে গভর্নিং বডি। আপনার মন্ত্রী আপনার রবি, আপনার এমএলএ আপনার রবি। তো ভেরি সিগনিফিকেন্ট এই যে গভর্নমেন্টের সাথে রিলেশনশিপ, অনেকে দেখবেন গুড রিলেশনশিপ উইথ গভর্নমেন্ট, অনেকের দেখবেন নেই। অনেকের ভালো সম্পর্ক থাকলেও সবাই কিন্তু গভর্নমেন্টের সাথে ভালো সম্পর্ক রাখতে পারেন না। তাহলে এই রবি কিন্তু আপনাদের গভর্নিং বডি থেকে কিছু ভালো প্রভাব প্রাপ্তির চেষ্টা করবে। তার মানে অনেকের লোন রিলেটেড একটা ইস্যুজ সমাধান হতে পারে, একটা লোন রিলেটেড প্রবলেম সমাধান হতে পারে। লোন রিলেটেড বিষয় থেকে বেরিয়ে বা এগিয়ে আমরা একটা বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো। তার মানে যারা টাকা নিয়ে, লোন নিয়ে, অর্থ নিয়ে, ধন সম্পত্তি নিয়ে খুব চাপের মধ্যে আছেন, খুব প্রেশারের মধ্যে আছেন, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্ট হয়ে যাবে বা তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা আমরা 100% পাবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে মাথায় রাখতে হবে কি জানেন, যারা কোনো কারণে বারবার দেখছেন গুরুজনের সাথে রিলেশনশিপ খারাপ হয়ে যাচ্ছে, যারা কোনো কারণে বারবার দেখছেন প্যারেন্টস রিলেটেড প্রবলেমটা সমাধান হচ্ছে না, গুরুজনদের সাথে বারবার সদ্ভাব রাখার চেষ্টা করেও যারা ব্যর্থ হচ্ছেন, তারা কিন্তু এই সময়টাতেও সতর্কতা রাখার চেষ্টা করবেন। গুরুজনদের সাথে গুড রিলেশনশিপ রাখুন, এই সময়টা অত্যন্ত ইম্পর্টেন্ট। এমনিতেও আমরা দেখেছি বহু কর্কটের হঠাৎ করে পারিবারিক জীবনটা ডিস্টার্ব। আমরা এমনিতেও দেখেছি বহু কর্কটের ক্ষেত্রেই হঠাৎ করেই আগে যে good relationship with their parents ছিল, উইথ their others one ছিল, এখন গিয়ে সেই জায়গাটা ডিস্টার্ব হচ্ছে। আপনাকে কিন্তু আরও বেশি সতর্কতা রাখতে হবে। গ্রাজুয়ালি এই যে সময়টা সতর্কতার সময়, যত সতর্কতা রাখতে পারবেন ততটাই ভালো। আর যদি সতর্কতা না রাখতে পারেন তাহলে কিন্তু নানা ধরনের কিন্তু প্রবলেম আসতে পারে। যেটা সমস্যার সেটা সমস্যার, সেটাকে বুঝতে হবে। আজকে যদি প্র্যাকটিক্যালি আপনি এই ধরনের কিছু সমস্যা ফেস করেন তাহলে মুশকিল। পিতামাতার সাথে সদ্ভাব রাখুন। যদি কোনো কারণে তাদের সাথে ইনিশিয়ালি যদি একটা ডিস্টারবেন্স আসে, সেটাকে ইমিডিয়েট বেসিসে সমাধান করবেন। জন্মস্থান থেকে দূরে গিয়ে প্রপার্টি কেনার ক্ষেত্রে এই সময়ে সচেতন থাকুন। কর্কট এই সময় দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতন থাকুন। লং ট্রাভেল করার ক্ষেত্রে সচেতন থাকুন। অতিরিক্ত দূরে যাওয়ার ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতনতা কিন্তু রাখতে হবে। কর্কটের ক্ষেত্রে যারা চাকরি করেন, সার্ভিস করেন, সার্ভিস ওরিয়েন্টেড বিষয়ে অনেকটা পজিটিভিটি পাওয়া যাবে। সার্ভিস রিলেটেড ম্যাটারে অনেকটা সুস্থতা বা স্বাভাবিক প্রভাব জীবনচক্রে পাবেন। সার্ভিস ওরিয়েন্টেড ম্যাটারটা আপনার জন্য সুখের হতে চলেছে। সো সেই দিক থেকে আমরা আশাবাদী। আমি যথেষ্ট পরিমাণে আশাবাদী যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছেন এবং দীর্ঘদিন ধরে ট্রাই করছেন, অনেক দিন ধরে ট্রাই করছেন, আপনি হয়তো তারপরেও গভর্নমেন্ট জবের একটা জায়গা তৈরি করতে পারছেন না, অনেক দিন ধরে ট্রাই করেও আপনি হয়তো সাকসেসের কোনাতে পৌঁছতে পারছেন না, প্যানেলের নাম পাবলিশ হচ্ছে না, একটুর জন্য আটকে যাচ্ছে। তাহলে যাদের সেই কোথাও যেন গিয়ে ডিস্টার্ব, চাকরি হয়েও হচ্ছে না, একটুর জন্য আটকে যাচ্ছে, একটুর জন্য সমস্যায় পড়ে যাচ্ছেন, তাদের কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। সরকারি চাকরির চেষ্টা প্রচেষ্টায় আপনি পিছিয়ে থাকবেন বলে আমি মনে করি না। উপরন্তু আমি মনে করি সরকারি চাকরির চেষ্টা প্রচেষ্টায় আপনি সাকসেসফুল হবেন, আপনি গ্রোথ পাবেন, আপনি অপরচুনিটিস পাবেন। তবে সমস্যা কোথায় জানেন? সমস্যা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু সাডেন বাধা, যে বাধাগুলো আপনাকে অত্যন্ত যন্ত্রণা দেয়, যে বাধাগুলো সাডেনলি সাডেনলি চলে আসে, আপনার চলার পথের যে গতিটা সেটা রুদ্ধ হয়। গতি রুদ্ধ হওয়াটা ভালো লক্ষণ নয়। বারবার যদি গতি রুদ্ধ হয় সেটা আরও সমস্যার। আর কর্কটের ক্ষেত্রে একবার নয় একাধিকবার গতি রুদ্ধ কিন্তু আপনার জীবনচক্রে হয়েছে। এর আগেও আমরা দেখেছি গতিরুদ্ধ অবস্থা, এখনও আমরা দেখছি অনেকের ক্ষেত্রেই গতিরুদ্ধ একটা অবস্থা আছে। অনেকেই ভাবছেন যে সেই পরিস্থিতি থেকে কিভাবে নিজেকে বাঁচিয়ে, কিভাবে নিজেকে গুটিয়ে আপনি এগোতে পারবেন। আমি কার্যত মনে করি এই পরিস্থিতি থেকে নিজেকে বাঁচিয়ে, নিজেকে গুটিয়ে আপনারা অবশ্যই অগ্রগতি করতে পারবেন। এই পরিস্থিতি থেকে একটা সুস্থ স্বাভাবিক জায়গায় নিজেদেরকে পরিগণিত করার যে দুর্জয় সাহস বা দুর্জয় প্রচেষ্টা আপনার আছে, সেই প্রচেষ্টা কিন্তু সাকসেসফুল হবে বলে আমি বিশ্বাস করছি। কর্কটের ক্ষেত্রে কয়েকটি বিষয় আমাদের জানাটা দরকার। কর্কট রাশির ক্ষেত্রে কয়েকটি বিষয় উল্লেখযোগ্যভাবে আমাদের বোঝা দরকার এবং তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আধ্যাত্মিকতা। দেখুন, রবি এবং শনির এই যে মিউচুয়াল অ্যাসপেক্ট, রবি তো লাইট, রবি হচ্ছে লাইট, আলো, রবি হচ্ছে দিন। না, শনিকে আমি একেবারে শুধুমাত্র তমসার সাথে তুলনা করছি না, বাট ডেফিনেটলি কিছু প্রভাব তো আছে। শনির রাজ্যে নিয়ম শৃঙ্খলা অনেক বেশি, নিয়ম শৃঙ্খলার বেড়াজালটা অনেক বেশি। তাই শনির রাজ্যে আপনাকে নিয়ম নীতি এগুলো কিন্তু মানতেই হবে। শনির রাজ্যে শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেই হবে। শনির রাজ্যে এক্সট্রিম সাকসেস বা সফলতা পাওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু পূর্ণাঙ্গ চেষ্টা করতে হবে এবং আপনার চেষ্টা প্রচেষ্টা যদি সঠিক হয়, আপনি যদি সঠিক চেষ্টা প্রচেষ্টায় থাকেন, আপনি কিন্তু অনেকটাই আপলিফমেন্ট বা অনেকটাই গ্রোথ কিন্তু পাবেন। তবে কনস্ট্যান্ট প্রচেষ্টা দরকার। এই সঞ্চারের তিনটি পজিটিভ দিক কি কি জানেন? ফার্স্ট যে পজিটিভ দিকটা, এই সঞ্চার আপনাকে চাকরি রিলেটেড বিষয়ে হেল্প করবে।
সরকারি চাকরি হোক, বেসরকারি চাকরি হোক, চাকরি পরিবর্তন রিলেটেড ম্যাটার হোক, তাতে কিন্তু অনেকটাই সহযোগিতা আসবে বা সহযোগিতা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। মানে চাকরি রিলেটেড বিষয়ে সহযোগিতা আসবে, আসার সম্ভাবনা রয়েছে। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে অনেকটা সহযোগিতা পাবেন, অনেকটা সহযোগিতা পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে খুব ভালো করে শুনুন, এই সঞ্চার যাদের বাড়ি বা জমি বা প্রপার্টি রিলেটেড কোনো ইস্যুজ আছে তাদের কিন্তু ইমিডিয়েট বেসিসে সমাধানযোগ্য জায়গা দেবে না। এই সঞ্চার পজিটিভ কি সমাধান দেবে, কিভাবে দেবে? থ্রু ল লিটিগেশন, কিন্তু ইমিডিয়েট নয় বাট ডেফিনেট। ইমিডিয়েটলি সমাধান দেবে না বাট ডেফিনেটলি সমাধান দেবে। আর তৃতীয় বিষয়টা খুব অ্যামেজিং, আপনার গুরুজনদের সাথে হয় রিলেশনশিপ আরও পোক্ত হবে, আরও গুড রিলেশনশিপ তাদের সাথে তৈরি করতে পারবেন, অথবা রিলেশনশিপটা আরও ডাউন বা ডিস্টার্ব হতে পারে। তাহলে হয় গুরুজনদের সাথে সম্পর্কটা আরও ভালো হবে, নতুবা গুরুজনদের সাথে সম্পর্কটা আরও ডিস্টার্ব হবে। It is very important to understand, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হয় ভালো দিকে যাবে, নয় খারাপ দিকে যাবে। আর একটা কথা বলে দিই, এই সঞ্চারের তিনটি নেগেটিভ দিক। ফার্স্ট, ইনভেস্টমেন্ট করতে হবে বুঝে শুনে। সেকেন্ড, দূর ভ্রমণ, দূরে কিছু করা, বিদেশে কিছু করা, ফরেন কান্ট্রিতে কিছু করা, আউট স্টেটে কিছু করা, সচেতনতা রাখতে হবে। নাম্বার থ্রি, মধ্যস্থতাকারী যারা থাকেন, যাদেরকে আমরা মিডিল ম্যান হিসেবে বলতে পারি বা যারা হেল্প করেন আমাদের কোনো একটা জিনিস অ্যাচিভ করার ক্ষেত্রে, এই সময় তাদের সাথে ডিলিংটা খুব বুঝে শুনে করতে হবে, আদারওয়াইজ আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। দেখুন, একটা মাসের ট্রানজিট 17ই সেপ্টেম্বর থেকে 1 মান্থ রবি শনি ট্রানজিট is very important. আপনার পুরনো কোনো প্রবলেমকে, পুরনো কোনো বিষয়কে সমাধান করার জন্য এর থেকে বেটার টাইমিং আপনি পাবেন না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।